ডান সাইডের ভিউ দেখেন, আয় হায় তুফান। আমরা এই মুহূর্তে গাইবান্ধার গোবিন্দগঞ্জে পৌঁছাইলাম। ভাই রে ভাই, এখানে রাস্তা এরকম কেন? Honda meets Honda. এখন সময় বাজতেছে সকাল নটা চুয়ান্ন, আর আমরা আসছি ঠাকুরগাঁও। আমরা অলরেডি যাত্রা শুরু করে দিয়েছি পঞ্চগড় থেকে, অনেক আগেই শুরু করছি। সো আসসালামু আলাইকুম everyone, welcome back to another brand new video. I hope you guys are doing ফাটাফাটি, just like this beautiful weather. সূর্যমামা মাথার উপরে তাপ দিচ্ছেন অল্প অল্প। তার আগে আমরা চেষ্টা করতেছি যত তাড়াতাড়ি পারি রংপুর পৌঁছানোর জন্য। নাস্তা শেষ করলাম, এখন আবার যাত্রা শুরু করছি। আলহামদুলিল্লাহ, সো ফার সো গুড। যাত্রাপথে ভিডিও করবো, আপনার সাথে কথা বলবো ইনশাআল্লাহ। Till then keep watching this video. হয়তোবা আপনারা এপিসোড টুতে হয়তোবা দেখছেন যে আমি বলছিলাম যে গোপ্রোর ব্যাটারি নিয়ে আমার সাথে যে স্ক্যামটা হয়েছে, চার্জ দিছি বসাইছি রাতের বেলা, কিন্তু সকালে উঠে দেখি চার্জ হয় নাই। ঠিক এরকম আরেকটা স্ক্যাম হয়েছে আমার সাথে একটু আগে, আজকে সকালবেলা। আমি ভিডিও শুরু করছি ওই পঞ্চগড় থেকে বাইর হওয়ার আগের থেকে, ডাহুক টি রিসোর্ট থেকে বাইর হওয়ার সময় আমি motovlog শুরু করছি। কিন্তু আমি ঠাকুরগাঁয়ে আইসা নাস্তা রাস্তা করার পর হঠাৎ করে খেয়াল করি আমি ভিতরে আমার যে মাইক্রোফোনের যে জ্যাকটা আছে এটা লাগাই নেই ক্যামেরার সাথে। এর তো বারোটা বাজে গেল। এর জন্য আমি আবার নতুন করে ব্লগ স্টার্ট করলাম। আচ্ছা, আরেকটা জিনিস হলো আমাদের এখন নেক্সট স্টপ হলো রংপুর। ইনশাল্লাহ রংপুর যাব, যায়া ওইখানে একটু ব্রেক নিব, একটু আড্ডা দিব, তারপর যা আমরা আবার ঢাকার পথে রওনা দিব ইনশাল্লাহ। আর হয়তোবা রংপুরের পরে ঢাকার পথে কোনো এক জায়গায় আমরা আমাদের লাঞ্চও সেরে নেবো ইনশাল্লাহ। আর এই তো এই আশপাশটা দেখেন কত সুন্দর মাশাল্লাহ। মানে বাংলাদেশে যখন আপনি bike নিয়ে বের হবেন স্পেশালি, তখন না আপনি আসলে সৌন্দর্য দেখতে পারবেন কাছ থেকে। আর বাস বলেন, বাস এইসবে ঘুরে না আপনি সৌন্দর্য দেখতে পারবেন না। ধরেন bike এ ধরেন আমি এখন চলতেছি, হঠাৎ করে আমার ভাল লাগছে এই রোডটা, আমি দাঁড়ায় যাব, ঠিক আছে। আর আরেকটা জিনিস আপনারা হয়তো ভাবতেছেন যে আমি এই লেনে কেন চলে আসি, ভাই এই জায়গায় ওয়াবল করতেছে, স্টিয়ারিং অনেক ওয়াবল করতেছে, এই জন্য এই সাইডে চলে আসছি। আর রাস্তা দেখেন ভাই, এত সুন্দর মাশাল্লাহ, ফাটাফাটি রাস্তা। ডান সাইডের ভিউ দেখেন, আয় হায় তুখান। এই মুহূর্তে আমরা আছি দিনাজপুরে। আমরা রংপুরে যাওয়ার যে রুটটা ওইটা নেই নাই, আমরা দিনাজপুরের সাইডে একটা রুট আছে, ওই রুটটাই নিছি, নিয়ে আস্তে আস্তে আগাইতেছি আল্লাহর রহমতে। এর মধ্যে একবার ছোট্ট একটা ব্রেক দিছিলাম আমরা, দশ থেকে পনেরো মিনিটের। দেখছেন ট্রাক কি করে হাইওয়েতে, এটাই খেলা। অনেকে যারা মনে করেন যে এসব পুরান গাড়ি দিয়া কি বা কি, আমরা তো টেকনাফ থেকে তেঁতুলিয়া মারছি, এটা দিয়া সেটা দিয়া, ভাই একটা পুরান গাড়ি দিয়া টেকনাফ তেঁতুলিয়া মারা বা ঢাকা থেকে বাংলাবান্ধা আসা without no hydraulic braking system, no A B S, nothing, শুধু ড্রাম ব্রেক নিয়ে আসা ভাই এর দূর বিশাল বড় ব্যাপার ভাই। ফ্লেক্স মারতেছি না, কিন্তু সত্য কথাটা বললাম। সবাই মারতে পারে ভাই নর্মাল bike দিয়া। এই যে অনেক bike আছে না, ধরেন আর ওয়ান ফাইভ, তারপরে সিবিএক্স, লিফান কেপিটি, এইসব দিয়া, কিন্তু ভাই এই গাড়ি দিয়া মারা বিশাল বড় ব্যাপার। এই দেখেন রাবার ড্যাম, এই দেখেন বাঁধ, মানুষজন গোসল করতেছে এই জায়গার মধ্যে। গোসল করতে মন চাইতেছে না, পানি কিন্তু হেভি ঠান্ডা ভাই। উফ, জায়গাটা টু নাইস, টু নাইস মাশাআল্লাহ। আমরা এখনো দিনাজপুরের ভিতরে আছি, চালাইতেছি আর চালাইতেছি আর চালাইতেছি। আলহামদুলিল্লাহ সবই ঠিকঠাক আছে, রাস্তাও আল্লাহর মতো এখন ভালো পাইছি। আর সূর্য মামা মাথার উপর দিয়ে তাপ দিয়ে যাচ্ছেন। আর এই জায়গার রাস্তাটার সব থেকে সৌন্দর্য হলো আশপাশের গাছপালা। এই গাছপালার জন্য শরীরে এত হিট লাগতেছে না, খুব আরাম লাগতেছে। আর সবথেকে বেস্ট পার্ট হলো, একটু আগে নাদিম ভাই আমার দেখাইছিল যে আমার দু মানে হাত দুটো এরকম উঁচা করলে আমার যে রাইডিং জ্যাকেট আছে ওই রাইডিং জ্যাকেটের ভিতরে এয়ার পাস হয় আর অনেক আরাম লাগে, ঠান্ডা বাতাস যায়। আমরা এই মুহূর্তে গাইবান্ধার গোবিন্দগঞ্জে পৌঁছাইলাম। ভাই রে ভাই, এখানে রাস্তা এরকম কেন? আয় হায়, বাস দিয়ে উপরে উঠাই দিব। বাস মামা আমাদের উপরে একশো একশো খেপা, আর আমরা দুইশো দুইশো টানে আসছি, কারণ আমরা দুইশো সিসি নিয়ে বের হয়েছি, দুইশো সিসি জেগে two hundred C C. Honda meets Honda.
আমরা বর্তমানে বগুড়াতে ঢুকে গেছি, এখন ফুড ভিলেজে যাব, যা আমাদের লাঞ্চ করবো ইনশাল্লাহ। আর ভাই রে ভাই, যে পরিমাণে গরম, এতদিন ধরে শুনছি যে ঢাকায় অনেক গরম, এখন বগুড়ার কাছাকাছি আইসা হিট ফিল করতে পারতেছি যে ঢাকায় কি বাজে অবস্থা। আমরা তো পঞ্চগড়ে টেরই পাই নাই যে এত গরম, কারণ গাছপালার মধ্যে ছিলাম। এখন সময় বাজতেছে বিকাল চারটা চব্বিশ, আমরা মাত্র ফুড ভিলেজ আসলাম, ইনশাল্লাহ এখানে লাঞ্চ করব। আর এই হলো আমাদের আর এম ভাই গো ভাই, এত গরম, আল্লাহ মাফ করুক ভাই। গরমের ঠেলায় জানটা বাইর হয়ে যেতেছে, আর লইতে পারতেছে না। এখন খাওয়া দাওয়া করবো, একটু রিল্যাক্স করবো, তারপর আবার শুরু করবো যাত্রা ইনশাল্লাহ।
So much later that the old narrator got tired of waiting and they had to hire a new one.
এখন সময় হচ্ছে বিকাল ছটা সাত। সূর্য মামা এই পাশ দিয়ে নেমে যাচ্ছেন, আর আমরা ফুড ভিলেজ থেকে রওনা দিচ্ছি ঢাকার দিকে। একটু টাইম নিয়েই আমরা ব্রেক নিছি, লাঞ্চ করলাম, একটু গল্প করলাম, কারণ ইট ওয়াজ মাচ নিডেড। প্রচণ্ড পরিমাণে গরম লাগছে আমাদের, মানে প্রচণ্ড পরিমাণের, মানে পুরো ডিহাইড্রেট হয়ে গেছি আমরা। কিন্তু আমরা পানি খাইতেছিলাম, ইলেকট্রোলাইট জুস খাইতেছিলাম, সবই খাইতেছিলাম, কিন্তু লাভ হয় নাই ভাই। আর এই রাস্তার কাজ এখনো শেষ করে নাই, যেটা দেখে গেছিলাম অনেক বছর আগে টেকনাফ তেতুলিয়া ট্যুরের সময় ভেসপেনে যখন আসছিলাম, এখনো সেম অবস্থা, চারিপাশে ধুলা আর ধুলা। আর এখন এই মুহূর্তে রাইডার চেঞ্জ হয়ে গেছে, এই যে আমাদের ইমরান ভাই চালাইতেছেন, আর আমি পিছিয়ে বসে আছি, রিল্যাক্স করতেছি। কারণ ইমরান ভাই বলছেন যে ভাই আপনি রিল্যাক্স করেন, আপনি অনেক চালাইছেন, এখন আমি চালাই। এই কাজ ইমরান ভাই হ্যান্ডেল বার তার হাতে তুলে নিলেন আর চালাইতেছেন, আলহামদুলিল্লাহ so far so good. Already চাঁদ মামাকে দেখা যাচ্ছে, খুব সুন্দর লাগতেছে। এখন সময় বাজতেছে ছয়টা তেতাল্লিশ, আর আমরা এখনো যাচ্ছি, রাস্তায় আছি। মাত্র ফিউল নিলাম সবগুলা রোড মাস্টারে।
এখন আগাইতেছে আল্লাহর রহমতে। অন্ধকার হয়ে গেছে, আর কোনো এত কিছু দেখানো কিছু নেই। সো আজকের ভিডিও দুই রাখবো, আর বাড়াবো না। আশা করি আপনাদের সবার এই ভিডিও ভালো লাগছে, I hope so. কারণ আমি চেষ্টা করতেছি রেগুলার ভিডিও আপলোড করার। শুধু আমি একটা জিনিসের জন্যই রেগুলার ভিডিও আপলোড দিই না, কারণ আমি কোয়ালিটিতে কম্প্রোমাইজ করতে চাই না। কারণ আমি চাই যে আপনারা যখন প্রত্যেকটা ভিডিও দেখেন যাতে আপনারা এনজয় করতে পারেন, আর কন্টেন্টের কোয়ালিটি যাতে ওই লেভেলের হয় যাতে আপনাদেরও ভালো লাগে। So till then, live life, be happy, and most important, take care of your parents, guys. Take care of your parents. Until next time, Stroker Dada signing off. Adios, amigos.
Even when you feel low, you can still
এখন সময় বাজতেছে রাত এগারোটা ছাব্বিশ। বাসা মাত্র আসলাম, ইমরান ভাই ড্রপ করে দিল। ইমরান ভাই আল্লাহ হাফেজ, thank you, দেখো ইনশাল্লাহ। আস্তে আস্তে যান ভাই, বেশি রাশ করেন না।
Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. System, I don't wanna be a slave. I've been doing shit my way, uh, or the highway. And in the driveway is a nice range.